আগে খারাপ, আগে সামনের ছবি নিয়ে লই, নাইলে আবার নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এনে খারাপ আর তুললে দেন ছবি তুললে
এই এই বেশ একটু খারাপ হয় না।
না, এদিকে এদিকে একটু এই মানে হ্যাঁ, এই অত অত নিচে না, অত অত নিচে না, একটু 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 জাগবে,
চোখ যেন ক্যামেরায় আয়, চোখ যেন আয়।
ঘটকের নাম কি?
আটটু আটটু জাগবে, আটটু জাগবে, আটটু জাগবে।
পাখি ভাই। এ কেডাই?
আরে মুই ঘটক ইয়াকুব আলী।
আরে মতি ঘটক, তোমার বাড়িতে আমি যাওয়া যাচ্ছিলাম।
আমি কই ইয়াকুব আলী, হে কই মতি ঘটক।
ইয়ে বলে কইছো
হুমকি আসেন না ভাই, কথা আছে একটু, হুমকি আসেন।
কেডা? ইয়ে খুব ঘটক।
হ্যাঁ আমি
আরে তোমার বাড়িতে আমি যাইতে চাইছিলাম, তুমি আইয়ে বছর ভালোই হয়েছে। আও বাড়ির মধ্যে আও, আও বাড়ির মধ্যে আও, বউ বইয়ে কথা কই।
হ্যাঁ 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 হ্যাঁ।
কথা
বিয়ে করাইছি কথা রাখে কেন কি কইছিলেন না কইছেন বাসায় ওই কথা এই না বাসার ভিতরে করার মতন ঘটক বুঝলেন।
বইয়ে কথা কই।
আর ও দিকে
আমি চেয়ার দিয়ে আমি জামি কি
হ্যাঁ
হুম হ্যাঁ চেয়ার দিয়ে আইতে আইবে
ওই মুসির নজর পায়।
আর মুসল্লি।
যাই হোক, চেয়ারটা দিয়ে আইতে যাইবে, আইতে যাওয়ার পর ও আরে দিকে মানে ও আপনার দিকে গুকি আমার মাইয়া তবে হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কথা কই বইয়া। এই এ জানি না, এ মাথার দুটো চেয়ার দে বারে আসো করে দে লইয়া লইয়া। এই ঘটক সাহেব বউ,
ডায়লগ কিন্তু ডায়লগ কিন্তু মিস।
কার ঘটক সাহেব এখন ওই কথাবার্তা আচ্ছা কমান দে, মনে চেয়ার দুটো দিয়া।
এগো কি আপনার মাইয়া?
হ্যাঁ একই মাইয়া। এ যা মাতার তুই ঘরে যা যা। এই ঘটক সাহেব বউ।
মাইয়া তো মাশাআল্লাহ একসে সুন্দর।
আরে এই যন্ত্রণাই তো আছি ঘটক সাহেব, এই জন্য কিন্তু তোমারে বলাইছি।
হ্যাঁ হ্যাঁ কি কি
এই মাইয়া সুন্দর হইয়া পড়ছে বিপদে, এখন এই মাইয়া আজ তো দিনের মধ্যে আমার বিয়ে দেওয়া লাগবে, তুমি শিগগির পাত্র দেখো, এই লেগে তোমার দ্বারা যাইতেছিলাম।
ইয়ে বেটা, ইয়ে মাইয়া দিয়ে একসে ছোট।
এই ইয়ে খুব ঘটক বেয়াকুবের মতো কথা কবা না, মাইয়া
Cut, two three action.
এই ইয়ে খুব ঘটক বেয়াকুবের মতো কথা কবা না, মাইয়া ছোট হয়েছে হাতে কি হয়েছে, ও মাইয়া আজকের মধ্যে আমার বিয়ে দেওয়া চাই।
আজকের মধ্যেই লাগবে আপনার।
হ্যাঁ তুমি পোলা দাও।
ভাই ভাই মাইয়া ছোড়ের সাথে কি হয়েছে? মাইয়ের বাপ কি তুমি? মাইয়ের বাপ মুই, মুই বুঝ বুঝমু, তোমার এত ওই করা লাগবে না।
দুজনে কাউ।
হ্যাঁ বাপ সুযোগ আছে তো, তুমি তো একাল কইলা
না না আমি কইতেছি আগে বোঝো, বাপ হওয়ার সুযোগ আছে যদি আপনি অ্যাকশন।
ইয়াকুব ঘটক তুমি বেয়াকুবের মতো কথা কবে না। আমার মাইয়া ছোট, আমি কইছি আমার মাইয়া তো মাইয়া তো বেশি বড় লাগে, আর পারলে হর মুখি মাইয়া তো পরের বার দিয়ে দিন, তুমি আজ দুদিনের মধ্যে পোলা দাও।
আমার বউ বিয়ে দিতে চাই না এখানে। হ্যাঁ ডায়লগ না হলে
হ্যাঁ আমার আমার বউ আমার বউ বিয়ে মানে আমার আমার মাইয়া বিয়ে দিব।
আমার মাইয়ে বিয়ে, মাইয়ের সঙ্গে করতে।
আমার মাইয়ের বউ না।
আমার মাইয়া বিয়ে বিয়ে দিমু, হেই লোকে পোলা বিরসিতে কইছি। আমার বউ বিয়ে দেওয়া লোকে পোলা বিরসি, বউর লোকে পোলা বিরসিতে কইছি। কথা বুঝতে পারছো? তোমার এত দয়া দেখা লাগবে না আমার উপরে। তোমার যে খুবই সহ্য করো, যাও।
তুমি কথা কম কও। আমি আমার মাইয়ে বিয়ে দিব হেলে গিয়ে পোলা খুঁজে কইছি, আমার বউ বিয়ে দিব না। বেশি কথা না কি, যাও যাইয়া জামাই খোঁজো।
হ্যাঁ হ্যাঁ যাইছি।
আজকে দিনের মধ্যে আমার বিয়ে চাই আমার মাইয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ।